আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব ন্যাটো সুরক্ষা পেলে যুদ্ধের ইতি টানবে জেলেনস্কি। জানিয়ে দেব সিরিয়ার আসাদের পতন ঠেকাতে সক্রিয় ইরান ও হিজবুল্লাহ। এরপরে জানিয়ে দেব তাইওয়ানে অস্ত্র বিক্রির অনুমোদন দিচ্ছে যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দেব গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও 49। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ন্যাটো সুরক্ষা পেলে যুদ্ধের ইতি টানবেন জেলেনস্কি। ন্যাটো সুরক্ষা পেলে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ইতি টানার ইঙ্গিত দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম স্কাই নিউজের শীর্ষ প্রতিবেদক রামেসকে দেওয়া এক সাক্ষাৎকারে জেলেনস্কি বলেছেন, আমরা যদি এই যুদ্ধের সহিংসতা ও ধ্বংসযজ্ঞ বন্ধ করতে চাই এবং ইউক্রেনের যেসব অঞ্চল এখনও আমাদের নিয়ন্ত্রণে রয়েছে সেসবের নিরাপত্তা নিশ্চিত করতে চাই, সেক্ষেত্রে আমাদের ন্যাটোর আশ্রয়ে যাওয়া প্রয়োজন। ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরপরই এই রকম লেখা হয়ে গিয়েছিল ইউক্রেন যুদ্ধের ফল। এরপরও বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন শেষ চেষ্টা স্বরূপ ইউক্রেনকে মার্কিন অস্ত্র ব্যবহারের অনুমতি এবং আর্থিক সহায়তা দিয়েছিলেন, তাতেও দমে যায়নি রাশিয়া। ইউক্রেনে হামলা অব্যাহত রেখেছে রুশ সেনারা। আর এরই মধ্যে ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গে নতুন প্রস্তাব দিয়েছে ট্রাম্প প্রশাসন, আর তা মেনে নিয়ে এখন যুদ্ধবিরতির কথা ভাবতে শুরু করেছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। এর আগে ট্রাম্প প্রশাসন জেলেনস্কিকে প্রস্তাব জানিয়েছিলেন, প্রায় 3 বছর যুদ্ধে ইউক্রেনের যেসব অঞ্চল রুশ বাহিনী দখল করেছে সেসব অঞ্চলের নিয়ন্ত্রণ যদি রুশ বাহিনীর হাতে ছেড়ে দেওয়া হয়, তাহলে ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন জোট ন্যাটো সদস্য পদ দেওয়া হবে। তবে সেই প্রস্তাব এখনই মেনে নেওয়ার কথা ভাবছেন জেলেনস্কি। তিনি বলেছেন, আমরা প্রথমে ন্যাটোর ছায়াতলে যেতে চাই, তারপর ইউক্রেনের যেসব অঞ্চল বেদখল হয়ে গেছে সেগুলো পুনরুদ্ধারে কূটনৈতিক পন্থায় অগ্রসর হতে চাই। আমার মনে হয় এটা সম্ভব। তবে ইউক্রেনের যেসব অঞ্চল রাশিয়া দখল করেছে সেগুলোকে আমরা রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দিতে পারি না, এটা অসম্ভব এবং এটা ইউক্রেনের সংবিধান বিরোধী। এদিকে সিরিয়ায় আসাদের পতন ঠেকাতে সক্রিয় ইরান ও হিজবুল্লাহ। সিরিয়ার বিদ্রোহীদের দ্রুত অগ্রগতির মধ্যে দেশটির গুরুত্বপূর্ণ শহর হোমস দখলের প্রাক্কালে ইরান ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং সামরিক পরামর্শ পাঠানোর ঘোষণা দিয়েছেন। এক সিনিয়র ইরানি কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর নিশ্চিত করেছে। ইসলামী বিদ্রোহী গোষ্ঠীগুলো সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় ইদলিব থেকে নতুন অভিযান শুরু করে এক সপ্তাহের মধ্যে দেশটির 3টি প্রদেশ এবং 3টি প্রধান শহর আলেপ্পো, হামা এবং দেইর ইজ্জোর দখল করেছে। শুক্রবার বিদ্রোহীদের হোমসের দিকে অগ্রসর হতে থাকলে আসাদের পক্ষ থেকে এটি আরেকটি বড় বিপর্যয় হিসেবে চিহ্নিত করা হয়।
বিদ্রোহীদের এই অপ্রত্যাশিত অভিযান সিরিয়ার ১৩ বছরের গৃহযুদ্ধের সবচেয়ে দ্রুতগতির অগ্রগতি। বিদ্রোহীদের নেতৃত্ব দিচ্ছে হায়াত তাহরির আল শামস এবং যা একসময় আল কায়েদার অংশ ছিল। এই দলটি এখন নিজেদের একটি মধ্যপন্থী গোষ্ঠী হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। ইরান ইতোমধ্যে সিরিয়ার সামরিক সরঞ্জাম সরবরাহ এবং পরামর্শক বাড়ানোর উদ্যোগ নিয়েছে। এক সিনিয়র ইরানি কর্মকর্তা বলেছেন, তেহরান সিরিয়াকে গোয়েন্দা ও স্যাটেলাইট সহায়তা দিচ্ছে, একই সঙ্গে হিজবুল্লাহ তাদের সামরিক পর্যবেক্ষক পাঠাচ্ছে। লেবাননের নিরাপত্তা সূত্র জানিয়েছে, হিজবুল্লাহ হোমসের নিরাপত্তা জোরদার করতে লেবানন থেকে সীমিত সংখ্যক যোদ্ধা পাঠিয়েছে। তবে ইসরায়েলি হামলার ফলে লেবাননের হিজবুল্লাহ সামরিক সক্ষমতা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েল সিরিয়ার সঙ্গে তাদের গোলান সীমান্তে তাদের সামরিক শক্তিশালী করছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, সিরিয়া সীমান্তে কোনো হুমকি সহ্য করা হবে না, তারা আক্রমণ ও প্রতিরক্ষার জন্য প্রস্তুত রয়েছে। বিদ্রোহীরা হোমস দখল করলে সিরিয়ার রাজধানী দামেস্ক থেকে উপকূলীয় অঞ্চল বিচ্ছিন্ন হয়ে পড়বে। শহরের উপকূলবর্তী গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এলাকা ফাঁকা হয়ে গেছে। সরকারি বাহিনী শহরের বাইরে প্রতিরক্ষামূলক অবস্থান গ্রহণ করছে। হাজার হাজার মানুষ হোমস ছেড়ে উপকূলবর্তী লাতাকিয়া এবং তারতুস অঞ্চলে পালিয়ে গেছে। HTS এর নেতা আবু মাহমাদ আল জোলানি বিদ্রোহীদের লক্ষ্য তুলে ধরে বলেন, আমরা একটি নতুন সিরিয়া গড়তে চাই এবং সিরিয়া শরণার্থীদের ঘরে ফিরে পেতে চাই। তবে বিশ্লেষকদের মতে, বিদ্রোহী গোষ্ঠীগুলোর পক্ষে পশ্চিমা দেশগুলোর আস্থা অর্জন কঠিন হতে পারে। সিরিয়া সরকারি বাহিনী হোমস রক্ষায় নতুন সেনা মোতায়েন করছে এবং বিদ্রোহীদের অগ্রযাত্রা ঠেকাতে রাস্টান সেতু ধ্বংস করছে। অন্যদিকে রাশিয়া হোমসের দিকে বিদ্রোহীদের আগ্রাসন থামাতে বিমান হামলা চালাচ্ছে। ইরানের সহায়তা ও বিদ্রোহীদের অগ্রযাত্রা নিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল গভীর উদ্বেগ প্রকাশ করছে। ইসরায়েল ইরানের সামরিক সরঞ্জাম সিরিয়ায় পৌঁছানোর বিরুদ্ধে সতর্ক করছে। এদিকে তাইওয়ানে অস্ত্র বিক্রির অনুমোদন দিচ্ছে যুক্তরাষ্ট্র। তাইওয়ানের কাছে আনুমানিক ৩৫০ মিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিংদের প্রশান্ত মহাসাগরীয় সফর শুরুর একদিন আগে শুক্রবার এই অনুমোদন দিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর নিশ্চিত করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, ওয়াশিংটন ও তাইপের মধ্যে আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক না থাকলেও মার্কিন আইন অনুযায়ী যুক্তরাষ্ট্র তাইওয়ানকে আত্মরক্ষার জন্য সহায়তা প্রদান করতে বাধ্য। এই বিষয়টি চীনের ক্রমাগত ক্ষোভের কারণ। চীন তাইওয়ানকে নিজেদের ভূখণ্ড বলে দাবি করে আসছে, তবে তাইওয়ান নিজেদের সার্বভৌমত্বের দাবি প্রত্যাখ্যান করছেন। সাম্প্রতিক সময় চীন তাইওয়ানের বিরুদ্ধে ব্যাপক সামরিক চাপ অব্যাহত রেখেছে। এরই মধ্যে চলতি বছর চীন তাইওয়ানকে ঘিরে বড় দুটি যুদ্ধ মহড়া চালিয়েছে। একাধিক নিরাপত্তা সূত্র জানিয়েছে, তাইওয়ানের প্রেসিডেন্ট যখন প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, মার্কিন নিয়ন্ত্রিত হাওয়াই এবং গুয়াম সফর করবেন, তখন চীন আবারও সামরিক মহড়া পরিচালনা করতে পারে। শনিবার তাইওয়ানের প্রেসিডেন্ট লাইয়ের মার্কিন সামরিক ঘাঁটি হাওয়াই এবং গুয়ামে যাত্রা করার কথা রয়েছে।
এরপর তিনি মার্শাল এয়ারলাইন্স এবং ট্রু ভ্যালু পালাউ যাবেন। এই তিনটি দেশই তাইওয়ানের সঙ্গে আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক বজায় রেখেছে। এদিকে পেন্টাগনের ডিফেন্স সিকিউরিটি কোঅপারেশন এজেন্সি জানিয়েছে, তাইওয়ানের কাছে যে পরিমাণ সমরাস্ত্র ও সরঞ্জাম বিক্রি করা হবে তার মধ্যে $320 মিলিয়ন অতিরিক্ত যন্ত্রাংশ রয়েছে, যা F-16 যুদ্ধবিমান এবং অ্যাক্টিভ ইলেকট্রনিক স্ক্যান অ্যারে রাডারে কাজে লাগবে। পেন্টাগন আরও জানিয়েছে, পররাষ্ট্র দপ্তর তাইওয়ানকে $65 মিলিয়ন উন্নত প্রযুক্তির সহজে বহনযোগ্য সামরিক সরঞ্জাম বিক্রির অনুমোদন দিয়েছে। এই বিক্রির প্রধান ঠিকাদার হল জেনারেল ডাইনামিক্স। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা আশা করছে যে বিক্রির শর্তগুলো এক মাসের মধ্যে কার্যকর হবে এবং এসব যন্ত্রপাতি তাইওয়ানের বিমান বাহিনীকে F-16 যুদ্ধ বিমান দিয়ে সাজিয়ে রাখতে এবং একটি বিশ্বাসযোগ্য প্রতিরক্ষা শক্তি গড়ে তুলতে সহায়ক হবে। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত বেড়ে আরও 49। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও 49 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছে আরও শতাধিক। উপত্যকাটিতে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 44,600 জনে। গাজা শরণার্থী শিবির এবং হাসপাতাল এলাকায় এই হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, মধ্য গাজার নুসিরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় 6 শিশু ও 5 নারী সহ 20 জনেরও বেশি নিহত হয়েছেন। গাজা সিভিল ডিফেন্স এজেন্সি জানিয়েছে, উত্তর গাজার বেইত লাহিয়ার কামাল আদওয়ান হাসপাতালের কাছে ধারাবাহিকভাবে বিমান হামলায় অন্তত 29 জন নিহত হয়েছেন। উদ্ধারকারীরা যেতে না পারায় অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন। ইসরায়েলি ট্যাঙ্ক ও ড্রোনগুলো কামাল আদওয়ান হাসপাতালের চারপাশে যে কোনো চলন্ত বস্তু দেখলেই গুলি করছে, সেটি হাসপাতালের ভেতরে হোক বা কাছাকাছি। গত 7 অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় এ পর্যন্ত 44,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছে প্রায় 1,05,000-এরও বেশি।